হ্যালো বন্ধুরা, আমি সুদীপ্ত চলেছি লেন্সভিউর পক্ষ থেকে একটা ভিডিও নিয়ে। দাদা, তোমার নামটা বলো।
শুভজিৎ পাহাড়ি।
তুমি কার জন্য চশমা নিয়ে যাচ্ছ আজকে?
আমি আমার শালার জন্য চশমাটা নিয়ে যাচ্ছি।
চশমাটা কত মানে দাদার আগে চশমাটা ভেঙে গেছিলো, সেটা আমি তার মানে খালি ইসেটা চেঞ্জ করে দিয়েছি, গ্লাসগুলো চেঞ্জ করে দিয়েছি। খুলে দেখাও কতক্ষণে কি সার্ভিস দিয়েছি আমাদের অডিয়েন্স খালি বলে দাও।
উইদিন টেন মিনিটস সার্ভিসটা আমি পেয়ে গেছি, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তোমরা আসো, আমি বলবো এসে এখানে ভিজিট করো। ভাই খুব ভালো কাজ করে, আর অনেক ছোট থেকে বড় হচ্ছে, তো ওকে হেল্প করো ছোট থেকে বড় হওয়ার জন্য। আর এটা হচ্ছে চশমাটা, ঠিক আছে? তো হেল্প করো ওকে, আর কিছু আলাদা করে বলার নেই। আমার বাড়ির পাশেই থাকে, তো আমি ওকে এমনি এই সূত্রে ছাড়াও চিনতাম ওকে। তো প্লিজ সাপোর্ট করো ওকে, আর একটু ওকে হেল্প করো গ্রো আপ করার জন্য। Thank you,
hello বন্ধুরা, দেখতে পাচ্ছ চশমা রিভিউ। যদি তোমার লাগে প্লিজ কন্ট্যাক্ট করে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। যারা চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করেনি প্লিজ করে দিও নতুন আপডেট পাওয়ার জন্য। টাটা, বাই বাই। টাটা করে দাও একটা।
পিস.